আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড।
তারা সবাই দশম গ্রেড, কিন্তু আমরা মেডিকেল টেকনোলজিস্ট চার বছরের ডিপ্লোমা করার পরেও আমরা এখন পর্যন্ত আমরা এই দশম গ্রেডের বাস্তবায়নের জন্য কোনো ধরনের অগ্রগতি দেখছি না।
এক কথায় যদি বলি দশম গ্রেড। তাহলে আমরা দশম গ্রেড দাবি করছি কেন? আমাদের দশম গ্রেড দাবি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সমপর্যায়ে যারা পড়াশোনা করেছে, ডিপ্লোমা করেছে, কৃষি ডিপ্লোমা, এরপর হচ্ছে নার্সিং ডিপ্লোমা, এরপর হচ্ছে পলিটেকনিক পলিটেকনিক থেকে যারা ডিপ্লোমা করছে, সবাই দশম গ্রেড পেয়েছে।
দুঃখের বিষয়, আমাদের এই মেডিকেল টেকনোলজি শুধু চার বছরের ডিপ্লোমা করে যে অনেকে বসে আছে তা না, এখানে অনেক মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট আজকে সুনামের সহিত দেশের বাইরে এবং দেশে বিভিন্ন বড় বড় তারা হলো ডিগ্রি নিয়ে আসেন।
শুধু আমরা বৈষম্যের শিকার হয়েছি। এই বৈষম্য নিরসনের জন্যই মূলত আমরা আমাদের আজকের এই কর্মসূচি।
তাদের জন্য খুবই লজ্জা লজ্জাজনক যে আমরা আসলে এগারোতম গ্রেড তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা এখানে আছি।
আমরা এই কর্মসূচিটা আজকেই দিচ্ছি, হুট করে আমরা কর্মবিরতি দিচ্ছি, বিষয়টা কিন্তু এমনও না।
তাই আমরা আর কালক্ষেপণ না করে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে চাই যে আমাদের অতি বিলম্বে দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমি উদ্যত আহ্বান জানাবো।
আমরা দীর্ঘ দীর্ঘদিন ধরে আমরা এই কর্মসূচি পালন করে আসছি। ধাপে ধাপে আমরা আজকের এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি আমরা। কেন যে আমরা গত বছরও আমাদেরকে স্বাস্থ্য উপদেষ্টা আশ্বস্ত করেছিলেন যে তোমরা তোমাদের আন্দোলন থামাও, তোমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হবে।
সবশেষে সবশেষে এখানে উপস্থিত সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাবো এবং সামনে তিন তারিখ এবং চার তারিখে যে কর্মসূচি আছে সেগুলো আজকের মতন আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে পালন করবো ইনশাআল্লাহ।
কিন্তু একটি বছর পার হওয়ার পরও আমাদের সেই দাবি দাওয়াগুলো মেনে না নেওয়ায় আমাদেরকে এই আজকের এই কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হয়েছি।
এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে যদি আমাদের এই কর্মসূচি থেকে যদি আমাদের সরকার যদি আমাদের দাবি দাওয়া মেনে না নেয়, তাহলে এর থেকে বড় কর্মসূচি আমাদের সামনে আসছে।
ধন্যবাদ সবাইকে। আমার সোনার বাংলায়,
আমরা চাই না যে আমরা রোগীদেরকে কষ্ট দেব, আমরা চাই যে এই দাবি দাওয়াগুলো মেনে নেক।
আমার সোনার বাংলায়।